অসীমদা, ও অসীমদা, খবর কি? How are you? না, I think I think you are good, মানে তুমি ভালোই আছো। কেন না মানে because because মানে কেননা তুমি একটা নতুন সিনেমা বের করেছো। তোমার স্বপ্ন ছিল kaliyachok chaptar one, এবার হয়তোবা kaliyachok chaptar two আসবে, আমি সেটা বলতে পারছি না, কিন্তু বাট লেকিন আমি একটা মানে I have something to say, মানে একটা জিনিস আমি বলতে চাই। এ ভাই, বাংলা জগতের অবস্থা এমনিই খুব খারাপ, বাংলা জগৎ নিয়ে এমনিই খুব জ্বালাতনে আছি ভাই। তুমি আর এসো না, এত জ্বালা এত জ্বালাতন আর সহ্য হয় না ভাই। নাক নেই মুখ নেই, যে কেউ নায়ক, যে কেউ হিরো, কি করে চলবে বাংলা জগৎ? বাংলা জগতের অবস্থা এমনি কেরোসিন, মানে বর্তমানে বাংলা জগতের যা অবস্থা, দু কোটি টাকা ইনকাম হয় না, দু কোটি, সেই জায়গায় কি করে তোমরা হিরো হচ্ছ? তুমি যেটা করছিলে কমেডি খুব ভালো ছিল, খুব ভালো ছিল একদম, মানে কি বলবো, আমি তোমার ফ্যান ছিলাম কমেডি করার সময়। সিনেমা ইন্ডাস্ট্রিতে এসে তুমি পুরো একদম শেষ করে দিলে ভাই, পুরো শেষ করে দিলে। মানে লাইভ আমার এখন মনে হচ্ছে যে বাংলা জগতের যে অবস্থা, এই জায়গা থেকে বাংলা জগতে আরও অধপতনে যাবে। বাংলা জগতে এক দেব জিতের সিনেমা ছাড়া আমি দেখি না যে কোনো সিনেমা হাইলাইট হয়, আর সেই জায়গায় তুমি এসে নিজেকে হাইলাইট করতে যাচ্ছ ভাই। আর অসীমদা, আমি একটা কথাই বলবো, অসীমদা একটা কথা বলবো, মানে তুমি যে সিনেমাটা করেছো, একটা জায়গা নিয়ে সিনেমা করেছো, ভালো করেছো, একটা অ্যাক্টার মানে একটা বাংলা জগতের একটা প্রফেশনাল অ্যাক্টারকে নিয়েছো, সব ঠিক আছে, কিন্তু তোমার acting, you have no actor ভাই, you have no actor. মানে তোমার অ্যাক্টিং মানে তোমাকে মানায় না, মানায় না অসীমদা, মানায় না, কোনো মতে তোমাকে মানায় না। তুমি কেন বুঝতে যাচ্ছ না ব্যাপারটা? যে তুমি তুমি নিজে দেখো তোমার অ্যাক্টিংটা, তুমি নিজে দেখো তোমাকে মানিয়েছে কিনা অ্যাক্টিংটাই। মানে ভাই, যা যে সে এসে বাংলা জগতের নায়ক হয়ে যাচ্ছ ভাই। বাংলা জগৎটাকে একটু উঠতে দাও, একটা লেভেলে পৌঁছাতে দাও, যেই জায়গাটায় চেষ্টা করছে দেব আর জিৎ সেই জায়গাটায় নিয়ে যাক, তারপরে তোমরা লাফিও, তারপরে তোমাদের এমনি নিয়ে যাবে ভাই, নো প্রবলেম। বাট এখন এখন তোমরা এত জ্বালিও না ভাই। I I very মানে কি বলবো, ভেরি স্যাড তোমার এই পজিশন দেখে, মানে তুমি নিজেকে হিরো বানিয়ে ফেলেছো ভাই, নিজেকে হিরো বানিয়ে ফেলেছো অসীমদা। kaliyachok chaptar one এটা তো ফ্লপ হবেই, তুমি এরপরে আবারও চাচ্ছ আরেকটা ফ্লপ আনতে, মানে চ্যাপ্টার ওয়ান করেছো তার মানে টু আনবে কনফার্ম। মানে তুমি কোন আশায় ঘর বেঁধেছো দাদা অসীমদা, তুমি কোন আশায় ঘর বেঁধেছো? I don't understand. মানে বাংলার মানুষ এমনিই পাগল হয়ে আছে, বাংলার মানুষ, তারপরে আরও পাগল করতে চাও দাদা? আর জ্বালিও না দাদা, প্লিজ তুমি বন্ধ করো তোমার অনুষ্ঠান। তুমি গান করছিলে, দেখলাম যে গান মানে গান ভিডিও গান বানাচ্ছিলে, ভালো ছিল, কমেডি করছিলে, ভালো ছিল, অনেক ভালো ছিল, ওই জায়গাটায় তোমাকে অনেক সম্মান হতো, মানে অনেক মানুষ সম্মান করতো। কিন্তু এখন তুমি দাদা তোমার সম্মানটা নিজেই নষ্ট করলে। তারপরেও তুমি যদি অ্যাক্টিংটা ভালো করতে মানা যেত, তোমার অ্যাক্টিংও পছন্দ নয় ভাই, কেন বোঝো না?